প্রিয় দর্শক, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে গোটা শহরটা সোনা দিয়ে তৈরি? পৃথিবীর মূল্যবান ধাতু সোনা। সারা পৃথিবীতে এখন পর্যন্ত খনন করা মোট সোনার পরিমাণ 1,73,000 মেট্রিক টন। এই সোনার শহরের নাম এল ডোরাডো। হয়তো অনেকেই নামটি শুনেছেন, অনেকের কাছে স্বর্ণের শহর নামে পরিচিত। মজার বিষয় হচ্ছে পুরো শহরটা স্বর্ণে মোড়ানো। আজ থেকে অনেক বছর আগে মুসাইকারা বাণিজ্যে তাদের স্বর্ণ অর্জন করেছিল এবং সময়ের সাথে সাথে প্রচুর পরিমাণ মূল্যবান ধাতুর অধিকারী হয়েছিল। 16 শতকের দিকে পেরু এবং প্যাটোসিতে স্প্যানিশ ও রৌপ্য ধর্মঘট পৃথিবীতে আনুমানিক 60% রৌপ্য উৎপাদন করত। আসলে এল ডোরাডো ছিল পৌরাণিক কাহিনী থেকে অনুমান করা হয়েছিল, যা কিনা 16 শতকের শেষের দিকে পেরিমে হ্রদের তীরে মনোয়ারা নামে শহরের সন্ধানে বেশ কয়েকটি অভিযান চালায়। সন্ধান চলাকালীন আমাজন নদী সহ উত্তর দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অংশ ম্যাপ করা হয়েছিল। 19 শতকের শুরুতে অনেক লোক শহরের কাহিনীকে পৌরাণিক কাহিনী বলে অবজ্ঞা করেছিল। প্রত্নতাত্ত্বিক গবেষকরা বলেছেন সেই সময় কলম্বিয়ায় কিন্তু সোনার প্রাচুর্য ছিল। তারা জানতে পেরেছিলেন মুসাইকে সম্প্রদায়ের কাছে আসলে সোনার কোনো গুরুত্ব ছিল না দামি ধাতু হিসেবে। মজার বিষয় হচ্ছে কেবল তারা দেবতার কাছে সমর্পণ করে শান্তি পেত। তার মধ্যে দক্ষিণ আমেরিকার ইনকা, আজটেক, মায়া উপজাতির মতো মুইসা বিখ্যাত। শত শত অভিযান চালানোর পরও কোনো সন্ধান মেলেনি বলে তৎকালীন কলম্বিয়া সরকার 1965 সালে আইন করে এই ধরনের অভিযান বন্ধ করে। 1540 সালের দিকে সোনা শহর সন্ধানে অভিযান চালায় এবং তারা মনে করে 7টি সোনা শহরের মধ্যে এল ডোরাডো একটি সোনা শহর। এল ডোরাডো হচ্ছে অনেক পৌরাণিক ধন সম্পদ, সিবোলা, কুইভিরা সিরাজদের শহর ও এটোমেজিকোর মধ্যে অন্যতম। ইতিহাসে হাজার হাজার অভিযান চালানো হয় সোনা শহরের সন্ধানে। ইতিহাসের বড় বড় রাজা বাদশারা সোনা শহর পাওয়ার জন্য মরিয়া হয়েছিল, কারণ যে রাজ্য এই সোনা শহরটি পাবে সে রাজ্য পৃথিবীর ধনী ও সম্পদশালী রাজ্যে পরিণত হবে। কারণ ইতিহাসের রাজ্যগুলোতে বেশিরভাগ মুদ্রা তৈরি হতো সোনা দিয়ে এবং কিছু রূপা দিয়ে। প্রাচীনকালে সোনার ব্যাপক চাহিদা ছিল। স্বর্ণের হারিয়ে যাওয়া শহর এল ডোরাডো ইউরোপীয় মিথ আবিষ্কৃত হওয়ার জন্য অনেক অনুসন্ধান চালানো হয়। প্রায় 500 বছর ধরে খুঁজেছিল সোনালোভী মানুষগুলো। প্রাচীনকালে সোনালোভী মানুষগুলো যেমন ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজরা একের পর এক অভিযান চালায়। সোনা মোড়ানো এই শহরগুলো কত স্বপ্ন দেখেছে মানুষ এ পাওয়ার জন্য এবং ছুটে চলে গিয়েছে দক্ষিণ আমেরিকা রেইন ফরেস্ট ও পার্বত্য অঞ্চলে। কিন্তু অসংখ্য অভিযান চালানোর পরেও এল ডোরাডো বা সোনা শহরের কোনো প্রকৃত অর্থ অস্তিত্ব পাওয়া যায়নি। এটি এখন পর্যন্ত রহস্যই রয়ে গেল। এই সোনা শহর কাহিনী নিয়ে কত মুভি, বই, ভিডিও গেম, সঙ্গীত তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, 500 বছরের পুরনো ইতিহাস রহস্যময় এল ডোরাডো নিয়ে বা সোনা শহর নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।